একটা ছোট্ট টিপস দেই, ছোট্ট টিপস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ সংসারেই দেখবেন ঝগড়া ক্যাঞ্জাল লেগেই থাকে। ছোট্ট একটা, আমি কিন্তু হুজুর না, বাট এটা আমি আমার লাইফে প্রমাণিত। যখনই বাসায় কেউ ঢুকবে বা আপনার হাজবেন্ড যখন বাসায় ঢুকবে, তখন তাকে একটা ছোট্ট কাজ করবেন, তাকে একটা সালাম দিবেন। যদি আপনি এই সালাম দেন এবং সালামের উত্তর আপনাকে দেয়, আপনি 99% শিওর যে আপনার ওই দিন আপনার ফ্যামিলিতে ঝগড়া হবে না। এইটা আপনি ট্রাই করে দেখতে পারেন। যদি এটা না হয় তাহলে আমাকে কমেন্ট করে লিখবেন যে আমার ঘরে কিন্তু আমি সালাম দেওয়ার পরেও আমাকে সালামের জবাব দিছে, তারপরেও আমার সংসারে ঝগড়া হয়েছে। যদি হয় তাহলে আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা হবে না, কারণ আমি এটা প্রমাণিত। আমাদের মাঝে মধ্যেই কোনো বিনা কারণেই মানে আমরা টুকিটাকি ভালো কথায় ঝগড়া করতাম, কিন্তু যখন থেকে এই সালাম দেওয়ার রীতিটা চালু করলাম, আমরা ইনশাআল্লাহ এখন আর কখনো ঝগড়া করি না। আপনি ট্রাই করে দেখতে পারেন। আপনার লাইফে এই ছোট্ট কাজ করে যদি আপনার ফ্যামিলিতে সুখ আসে তো করতে কি প্রবলেম? Just try it. অনেক সময় বড় বড় প্রবলেম সলভ করতে ছোট ছোট টিপসই যথেষ্ট, কিন্তু আমরা এটা করতে চাই না, ভাবি যে এইটাই কি হবে, কিন্তু করে দেখলে দেখবেন যে জীবনটা অনেকটা সহজ হয়ে যায়। সাধারণ কিছু, এটা আল্লাহ প্রদত্ত, আমাদের সৃষ্টিকর্তা যা আমাদের ভালোর জন্য দিয়েছে। যেমন ছোটোখাটো ব্যাপারে যেমন ভালো কিছু আলহামদুলিল্লাহ যদি বলেন, দেখবেন আপনার সব কিছু ভালোই হবে। আমরা মুসলিম, এটা মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু আমরা কিন্তু এই কাজটা করতে চাই না। এটা আপনি বলতে পারেন যে আসছে হুজুর দেখাইতে, এটা কোনো হুজুর না, এটাও কিন্তু মোটিভেশন। আপনি ভালো কিছু নিজে ভালো থাকার জন্য যদি জাস্ট এই ছোট ছোট কিছু কথা বলে যা আমাদের আল্লাহ শিখিয়ে দিয়েছে, তাহলে আমাদের শান্তি আসে। সেটা করতে দোষ কি? সেটা আমরা করতে প্রবলেম কি? আমরা একটু ট্রাই করে দেখতে পারি। আমি তো ট্রাই করে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, আমাকে অনেক শান্তিতে রাখছে। তাই আমি আমার নিজের লাইফ থেকে, আমি আমার যে কয়টা ভিডিও আছে, আমি আমার নিজের লাইফ থেকে যেটা আমি উপকৃত হয়েছি, যেখানে আমি আমার ক্ষতি হয়েছে, এইটাই আমি সবাইকে বলি যে কেউ অন্তত একটু হলেও উপকৃত হবে। কারণ আমার চাওয়াই হচ্ছে মানুষের উপকার করা। মুখের কথায় যদি কেউ উপকৃত হয় তাহলে এটা তো সওয়াবের কাজ। তো কে না চায় ভালো কাজ করতে, কে না চায় আল্লাহর প্রিয় হইতে। তাই এই ছোট ছোট কথা যেটা আমার ভালো হয়েছে, আমার লাইফে ভালো হয়েছে, এটা আমি বলে অন্তত আল্লাহর কাছে ভালো হইতে চাই, আল্লাহর কাছে একজন ভালো মানুষ হইতে চাই। তো আপনারাও এটা করে দেখবেন, নিজের ভালোর জন্য এটুকু করতে তো কোনো দোষ নেই। ভালো থাকবেন।